আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে যৌগিক সংখ্যা সম্পর্কে জানব। যৌগিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় কম্পোজিট নাম্বার। যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক বিদ্যমান আছে সে সকল সংখ্যা যৌগিক সংখ্যা, যেমন 4, 6, 8, 9 ইত্যাদি। 4কে যদি আমরা ভাঙাই, 4-এর গুণনীয়ক হলো 1, 2, 4। তাহলে 1 এবং ওই সংখ্যা বাদে আরও একটি গুণনীয়ক রয়েছে। আর আমরা জানি যে যৌগিক সংখ্যার গুণনীয়ক সর্বদা 2-এর অধিক, আর মৌলিক সংখ্যার গুণনীয়ক সর্বদা 2টি, 1 এবং ওই সংখ্যাটি নিজে। তো 4কে যেহেতু 1 এবং ওই সংখ্যা বাদে আরও একটি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই কারণেই 4 একটি যৌগিক সংখ্যা। একইভাবে 6-এর গুণনীয়ক যদি আমরা লক্ষ্য করি, 1 দ্বারা 6কে ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, আর 6 দ্বারা 6কে ভাগ করা যায়। তো 1 এবং ওই সংখ্যা বাদে 6-এর আরও দুইটি গুণনীয়ক রয়েছে, এই কারণেই 6 একটি যৌগিক সংখ্যা। আর 1 মৌলিক বা যৌগিক কোনোটিই নয়, 1 একটি স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।